কাবা শরিফ। কাবা শরিফ ইসলাম ধর্মের সর্বশ্রেষ্ঠ পবিত্র স্থান। এটি সৌদি আরবের মক্কা নগরীতে অবস্থিত মসজিদুল হারামের কেন্দ্রস্থলে অবস্থিত একটি ঘনাকৃতি ঘর। বিশ্বের কোটি কোটি মুসলিম কাবার দিকে মুখ করে নামাজ আদায় করেন এবং প্রতি বছর হজ পালন করতে এখানে সমবেত হন। কাবা শরীফ শুধু একটি স্থাপনা নয়, এটি মুসলিম ঐক্যের প্রতীক, আধ্যাত্মিকতার কেন্দ্র এবং ইতিহাসের এক অমূল্য অধ্যায়। এর ইতিহাস হাজার হাজার বছরে পুরানো, যা নবী ইব্রাহিম আলাইহিসসালাম থেকে শুরু করে বর্তমান যুগ পর্যন্ত বিস্তৃত। ইসলামী ঐতিহ্য অনুযায়ী কাবা শরীফের ইতিহাস নবী আদম আলাইহিসসালামের সময়কাল পর্যন্ত প্রসারিত। বলা হয়, আল্লাহ তাআলা পৃথিবীতে তার ইবাদতের জন্য প্রথম ঘর হিসেবে কাবাকে নির্ধারণ করেন। আদম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে এই ঘর নির্মাণ করেছিলেন। তবে কালক্রমে বন্যা ও প্রাকৃতিক দুর্যোগে সে প্রাচীন কাবা ধ্বংস হয়ে যায়। পরবর্তীতে আল্লাহর নির্দেশে নবী ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম কাবাকে পুনর্নির্মাণ করেন। কোরআনে উল্লেখ আছে, আর যখন ইব্রাহিমের জন্য আমি কাবা ঘরের স্থান নির্ধারণ করলাম, বললাম, তুমি আমার সাথে কাউকে শরিক করো না এবং আমার ঘরকে তাওয়াফকারীদের, নামাজ আদায়কারীদের, রুকু ও সিজদাকারীদের জন্য পবিত্র রাখো। সূরা হজ আয়াত 26। নবী ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম কাবা নির্মাণের সময় আল্লাহর নিকট দোয়া করেছিলেন যাতে এই ঘরটি মানুষের জন্য হেদায়েতের কেন্দ্র হয়। সেই দোয়ার বরকতেই কাবা আজও মুসলমানদের মিলন কেন্দ্র। ইব্রাহিম আলাইহিসসালামের সময় থেকে আরবরা কাবাকে পবিত্র মনে করলেও ধীরে ধীরে তারা শিরক ও মূর্তি পূজায় লিপ্ত হয়ে পড়ে। কাবার ভেতর ও চারপাশে শত শত মূর্তি স্থাপন করা হয়েছিল। মক্কার কুরাইশ গোত্র কাবার তত্ত্বাবধায়ক হিসেবে এটিকে বাণিজ্য ও মর্যাদার কেন্দ্র হিসেবে ব্যবহার করত। যদিও তাদের ধারণা বিকৃত হয়েছিল, তবুও কাবা আরব সমাজের অত্যন্ত সম্মানিত স্থান ছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগে কুরাইশরা একবার কাবা পুনর্নির্মাণ করেন। তখন কাবার দেয়াল ভেঙে পড়েছিল এবং বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিল। কুরাইশরা যখন হাজরে আসওয়াদ বা কালো পাথর স্থাপনের ব্যাপারে একমত হতে পারছিল না, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি তখন তরুণ ছিলেন, অত্যন্ত প্রজ্ঞার সাথে এই দ্বন্দ্ব মীমাংসা করেন। তিনি একটি চাদরে হাজরে আসওয়াদ রেখে চারটি গোত্র প্রধানকে তা তুলে ধরতে বলেন এবং নিজে তা স্থাপন করেন। এতে সবাই সন্তুষ্ট হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হওয়ার পর আল্লাহর নির্দেশে কাবাকে মূর্তি পূজা থেকে মুক্ত করার জন্য কাজ শুরু করেন। মক্কা বিজয়ের দিনে তিনি কাবার ভেতরে সব মূর্তি ভেঙে ফেলেন এবং ঘোষণা করেন, আল হাক্কা জা ওয়া জাহাকাল বাতিল, অর্থাৎ সত্য এসেছে আর মিথ্যা বিলীন হয়ে গেছে। এরপর থেকে কাবা শরীফ বিশুদ্ধ একত্ববাদের প্রতীক হয়ে ওঠে। কাবা একটি গণক আকৃতির ভবন, যার উচ্চতা প্রায় 15 মিটার, এর দৈর্ঘ্য প্রায় 12 মিটার এবং প্রস্থ 10 মিটার। কাবা শরীফের চার কোণে চার দিকে নির্দেশ করে। উত্তর পূর্বে হাজরে আসওয়াদ বা কালো পাথর, উত্তর পশ্চিমে ইরাকি কোণ, দক্ষিণ পশ্চিমে শামী কোণ, দক্ষিণ পূর্বে ইয়ামনি কোণ। কাবা দরজাটি সোনার তৈরি এবং মাটি থেকে প্রায় 2 মিটার উপরে স্থাপিত। ভেতরে তিনটি স্তম্ভ আছে যা ছাদকে ধরে রাখে। কাবা চারপাশের অর্ধবৃত্তাকার দেওয়ালকে হাতিম বলা হয়, যা কাবার ভেতরের অংশ হিসেবে ধরা হয়। হাজরে আসওয়াদ কাবার পূর্ব দিকে স্থাপিত একটি কালো পাথর। বিশ্বাস করা হয় এটি জান্নাত থেকে আনা হয়েছিল। মুসলমানরা তাওয়াফের সময় হাজরে আসওয়াদ স্পর্শ বা চুম্বন করার চেষ্টা করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজরে আসওয়াদকে সম্মান করেছেন, তবে এটিকে পূজা করা বা এর প্রতি কোনো অন্ধবিশ্বাস পোষণ করা ইসলামে নিষিদ্ধ। কাবা শরীফ প্রতি বছর একটি নতুন কাপড়ে আবৃত করা হয়, যাকে কিসওয়া বলা হয়। এই কাপড় কালো রঙের এবং তাতে সোনালী সুতায় কোরআনের আয়াত খচিত থাকে। ইসলাম পূর্ব যুগেও কাবাকে কাপড়ে আবৃত করার প্রথা ছিল। বর্তমানে সৌদি আরব সরকার প্রতি বছর বিশেষভাবে তৈরি কিসওয়া কাবার উপর পরিয়ে দেয়। হজ ইসলামের 5টি স্তম্ভের একটি, যা সক্ষম মুসলমানদের জীবনে অন্তত একবার পালন করা ফরজ। হজের প্রধান রোকন হল কাবা শরীফের কেন্দ্র করে তাওয়াফ করা। মুসলিম উম্মার প্রতি বছর কোটি কোটি মানুষ এখানে এসে হজ পালন করে, যা মুসলিম ভ্রাতৃত্ব ঐক্যের প্রতীক। ইতিহাসে বহুবার কাবা সংস্কার ও পুনর্নির্মাণ করা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের পর কুরাইশরা কাবা পুনর্নির্মাণ করেন।
মক্কা বিজয়ের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবাকে শিরক মুক্ত করেন। 683 খ্রিস্টাব্দে মদিনার খলিফা ইয়াজিদের সৈন্যরা মক্কা আক্রমণ করলে কাবা ক্ষতিগ্রস্ত হয়। পরে আবদুল্লাহ ইবনে জুবায়ের তা মেরামত করেন। ইতিহাসে আরও কয়েকবার প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়ে কাবা পুনর্নির্মিত হয়। সর্বশেষ সৌদি শাসকদের আমলে কাবা চারপাশের মসজিদুল হারাম ব্যাপকভাবে সম্প্রসারণ করা হয়েছে। কাবা শুধু একটি স্থাপনা নয়, এটি মুসলিম উম্মার হৃদয় কেন্দ্র। পৃথিবীর যে প্রান্তে মুসলিম থাকুক না কেন, সে কাবার দিকে মুখ করে নামাজ আদায় করে। এই এক কিবলামুখী ইবাদতে মুসলিম সমাজকে ঐক্যবদ্ধ রাখে। কাবা মুসলমানদের জন্য আশা, ভালোবাসা ও শান্তির প্রতীক। কাবা শরীফের ইতিহাস মানব জাতির আধ্যাত্মিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। শুরু করে ইব্রাহিম আলাইহিসসালাম, ইসমাইল আলাইহিসসালাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পরবর্তী মুসলিম খলিফারা কাবাকে ইসলামের কেন্দ্র হিসেবে সংরক্ষণ করেছেন, যা আজও কোটি কোটি মুসলমানদের হৃদয়ের স্পন্দন। কাবা শরীফ শুধু একটি স্থাপনা নয়, বরং এটি একত্ববাদের প্রতীক, মুসলিম ঐক্যের কেন্দ্র এবং আধ্যাত্মিকতার উৎস।